শুরু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের জালালপুর উদয়ন স্কুল মাঠ প্রাঙ্গণে একটি খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলাতে আমাদের এলাকাবাসী ও পার্শ্ববর্তী যে এলাকার মানুষজন আছে তারা অংশগ্রহণ করেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং খেলাটি উপভোগ। ধন্যবাদ।
Okay, let's go.
তো সম্মানিত ভিউয়ার্স, ইন্ট্রো দেখেই হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওতে থাকছে আমাদের মাঠের ক্রিকেট খেলা নিয়ে। তো আরেকটা কথা না বললেই নয়, যারা আমার ভিডিওটিকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। ক্রিকেট খেলা ভালো লাগে না এরকম মানুষ খুব কমই আছে। তো জানুয়ারি মাস আসার আগে থেকেই আমাদের একটি চিন্তা ভাবনা করা ছিল যে আমরা আমাদের মাঠে একটি ক্রিকেট শর্ট পিচ টুর্নামেন্ট খেলবো। আট দলের খেলা, এগারো জন করে প্লেয়ার প্রতি দলে। তো জানুয়ারি মাস আসা মাত্রই আমরা আমাদের খেলার উদ্যোগটা নিয়ে ফেলি এবং আমরা আমাদের প্লেয়ার গুছিয়ে তারপরে আমরা একটি ডেট ফাইনাল করি। জানুয়ারি পনেরো তারিখে আমাদের ফাইনাল খেলাটি আমরা দিয়ে দিব। খেলাটি হবে মূলত নকআউট সিস্টেমে, মানে এক রাতে শুরু হবে এক রাতে শেষ, যে দল হারবে সেই দল বাদ। তো আজকে পনেরো তারিখ ফাইনালি আজকে আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে এবং আমি আমার দোকান থেকে বাসায় ফিরি দুপুরবেলা। আমাদের মাঠ গোছানোর যে কাজ কাম ছিল সেগুলা সন্ধ্যার আগে আগেই আমরা সম্পূর্ণ করে ফেলি। এই সময়টুকু ছিলাম খুব চাপের মধ্যে, কেননা সন্ধ্যার আগে আগে আমাদের কাজ শেষ করতে হবে এবং যেহেতু সাতটা থেকে খেলা শুরু হবে, কারণ অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ অ্যাটেন্ড করেছে এই খেলাতে, তো দেরি করা সম্ভব না, যার কারণে মূলত যত দ্রুত সম্ভব আমরা আমাদের মাঠগুলোকে গুছিয়ে খেলার জন্য প্রস্তুত করে রাখি। তো আমার সাথে কিন্তু আমার এলাকার ছোট ভাই ব্রাদার অনেক সহযোগিতা করতেছিল এবং এত কাজ একা সম্ভব না। অন্যদিকে আমার বন্ধু রাকিব, যার কথা না বললে নয়, সে কিন্তু মাঠে এসে দুষ্টামি করতেছিল এবং কোনো কাজ কাম ঠিকঠাক মতো করতেছিল না। সে ব্যাট নিয়ে খেলাধুলা করতেছিল আর দুষ্টামি করতেছিল। তো প্রথমে আমরা আমাদের কাজটা শুরু করি আমাদের শর্ট পিচের যে বাউন্ডারি হবে সেই বাউন্ডারি থেকে। তো বাউন্ডারি দেওয়া হয়ে গেলে সেই বাউন্ডারির যে দড়ি ছিল সেই বাউন্ডারির দড়ির উপরে আমরা সাদা পাউডার দিয়ে দিই, যাতে করে ডাকটাকে সুন্দরভাবে বোঝা যায়।
তো দাগের উপর দিয়ে পাউডার দেওয়া হয়ে গেলে আমরা পিচটাকে সুন্দরভাবে একটু ডিজাইন করি এবং সেখানে লিখে দেই J P L two thousand twenty six এবং ব্যাট বলের লোগো দিয়ে এবং একটি স্মাইলের লোগো দিয়ে সুন্দরভাবে একটু সাজিয়ে রাখি, যেমনটা এখন দেখতে পাচ্ছেন। আর জেপিএল এর ফুল মিনিংটা হচ্ছে জালালপুর প্রিমিয়ার লিগ। তো গ্রাউন্ডের যে খেলার প্রস্তুতি নেওয়ার দরকার ছিল সেগুলো সম্পূর্ণ শেষ, শুধু লাইট লাগানো কিছু বাকি ছিল। তো ফাইনালি আমাদের মাঠের সম্পূর্ণ কাজ শেষ এবং সব প্লেয়াররা এসে পড়েছে। এখন আমাদের উদ্বোধন হবে এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা খেলাটি শুরু করে দেব। যদিও খেলাটি কিন্তু আমরা শুরু করতে চেয়েছিলাম সন্ধ্যা সাতটা থেকে, কিন্তু প্লেয়াররা দেরি করে আসার কারণে আমাদের খেলাটি শুরু হয় আটটা থেকে। তো সেখানে আমরা লটারির মাধ্যমে নির্বাচন করি কার খেলা কার সাথে পড়বে এবং কে কত নাম্বার সিরিয়ালে খেলবে। আর আমার খেলাটা ছিল চার নাম্বার খেলা, যদিও আমি লটারিতে দুই নাম্বার সিরিয়ালে পড়ে যাই, কিন্তু আমার দলের একজন প্লেয়ারের সমস্যার কারণে আমাদের দুই নাম্বার থেকে চার নাম্বার সিরিয়ালে খেলাটা দিয়ে দিই। তো আমার আগে যাদের খেলা ছিল তাদের খেলাগুলো শেষে আমার সিরিয়াল এসে পড়ে। তো আমার খেলাটি ছিল মুজাম্মেল একাদশের সাথে। আর আমি কিন্তু কোনো দলের ক্যাপ্টেন ছিলাম না, আমি যে দলে পড়েছিলাম সেই দলের ক্যাপ্টেন ছিল সিফাত নামে এক বড় ভাই। তো খেলাটি টস হওয়ার পরে আমরা ফিল্ডিং পজিশনে চলে যাই সবাই যে যার মতো, এবং খেলাটি খুব দ্রুত শুরু করে দিই। তো মোজাম্মেল একাদশ আমাদের যে টার্গেটটা দিয়েছিল আমরা পনেরো রানে হেরে যাই। তো জয়ের কাছাকাছি গিয়েও আমরা হেরে যাই, যেহেতু সাত ওভারে খেলা ছিল। তো আমরা আমাদের স্বার্থ অনুযায়ী চেষ্টা করেছিলাম জেতার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা হেরে যাই। তো ফাইনাল যে দুটি দল খেলেছিল, একটি দল হচ্ছে মোজাম্মেল একাদশ এবং অপরটি এজাজ একাদশ। তো ফাইনাল খেলাটিতে মোজাম্মেল একাদশ এবং এজাজ একাদশের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে মোজাম্মেল একাদশ জিতে যায় এবং এজাজ একাদশ হেরে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটিতে কোন বিষয়ে বলা হয়নি অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। এবং ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।